হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে। তো পিন্টুদাকে আজকে দিয়েছি হচ্ছে পাউরুটি আর হচ্ছে সোয়াবিন ছিল আগের দিনের, সেই সোয়াবিনটা গরম করে দিয়ে দিয়েছি। আর মেয়েকে দিয়েছি জ্যাম পাউরুটি। তো চলো, ওদের সকালে টিফিন করা হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন খাবো না, আমি রান্না শেষ হলে একটা পাউরুটি একটুখানি সেকে চা দিয়ে খাবো। তো চলো, রান্না বসিয়ে দিয়েছি, এপাশে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপি আলু দিয়ে একটা পাতলা করে তরকারি করছি। তো নামানোর আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর একটু নুন মিষ্টি হলুদ গুঁড়ো, ব্যাস কাঁচা লঙ্কা দিয়েছি। তরকারিটা না, এই তরকারিটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক, আজকে একটু খেতে ইচ্ছা করলো সেই জন্য আর কি করলাম। দেখো এই যে হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। ভাবছি রাতে একটু মানে রুটি আনতে বলবো পিন্টুদাকে, রুটি দিয়ে খাবো। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে আগের দিনের পাবদা মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। কেননা মাছগুলো এত ফোটে, মানে ফাটে না, ফেটে ফেটে গায়ের মধ্যে চলে আসে, সেই জন্য আর কি একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। তো একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলে না অতটা মানে ফাটে না। তো যাই হোক, সব মাছ দেখো একটা একটা করে ভেজে নিলাম। তো ভেজে এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু আদা কুড়িয়ে দেবো, আর পোস্ত সর্ষে আর হচ্ছে একটু কাজু বাদাম বাটা দেবো, আর একটু হাফ টমেটো ওর মধ্যে মানে পেস্টটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে পেস্টটা করে এই যে কালো জিরে ফোড়নের মধ্যে ফেলে দিয়েছি, মানে তেলের মধ্যে। তো চলো করবো আজকে অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের ঝাল। তো যাই হোক, কাজের দিদি চলে এসছে, হুড়ো পাড়া আছে, তো বেশি আর রান্না দেখাচ্ছি না। তো চলো মশলা কষিয়ে একদম জল দিয়ে দিয়েছি। দেখো এই যে মাছ দিয়েও দিয়েছিলাম, আমার রান্না হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর আগের দিনের আছে একটু ধনেপাতা বাটা, ওইটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো ধনেপাতা বাটা আর পাবদা মাছ আর ফুলকপি আলুর তরকারি। তো বন্ধুরা গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় চলে আসলাম। দেখো এপাশে বসিয়ে দিয়েছি চা, আর এপাশে করছি হচ্ছে ক্যাপসিকামের পকোড়া। তো দুপুরবেলায় কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে স্নান করে আমরা পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলায় উঠলাম, উঠে আজকে পিন্টুদার শরীর খুব খারাপ, পিন্টুদার সন্ধ্যেবাতি দেয়নি, আমি সন্ধ্যেবাতি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে এইসব করতে। তো দেখো ক্যাপসিকাম পকোড়া আর চা করে নিলাম। তো আর মেয়ে হচ্ছে সাড়ে পাঁচটার সময় চলে গেছে বান্ধবীদের সাথে মেলায়। তো আগের দিন আমার সাথে গেছিলো মেলায়, তো আমার সঙ্গে গেলে তার অতটা ওর ভালো লাগে না, আমি তো অতক্ষণ মেলায় থাকি না। তো যাই হোক, এটা ওটা কিনতে চাই, আমি কিনতে দিই না। তো সেই জন্য আর কি আজকে বান্ধবীদের সাথে গেছে মেলায়। তো কখন আসবে জানি না। তো চলো আমি আর পিন্টুদা খেয়ে নিই। আর পিন্টুদার ভীষণ শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর গায়ে জ্বরও এসছে। সেদিনকে এমনি আগের দিয়েই ঠান্ডাটা লেগেছিলো, সেদিনকে আরও পিকনিকে গিয়েছি, অনেকটা রাস্তা গাড়ি চালিয়েছে, তাতে করে আরও হাওয়াটা লেগেছে না, ওর জন্য জ্বরটা হয়েছে। আর প্রচণ্ড কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, এই আর কি। তো চলো এই যে খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো পিন্টুদার চোখ মুখের অবস্থা দেখো, চোখ খুলে তাকাতে পারছে না। আমি ওষুধের দোকান থেকে ওষুধ এনে দিয়েছি। আমি পিন্টুদাকে বললাম চলো ডাক্তারখানায় নিয়ে যাই, কিছুতেই গেল না, এখানে শুয়ে রয়েছে। তো একদমই কথা শোনে না পিন্টুদা, মানে এতটাই বাচাল ছেলে না সে আর বলার মতো না। এত জ্বর গায়ে, ওষুধ এনে দিয়েছি, ওষুধ খেয়েছে, অ্যান্টিবায়োটিক এনে দিয়েছি, খেয়েছে, কাশির ওষুধ দিয়েছি, সেটা খেয়েছে। খেয়ে দেখো এতক্ষণ শুয়েছিল বিছানায়, চা টা খেলো, খেয়ে শুয়ে শুয়ে টিভি দেখলো। আমিও শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, মেয়ে এখনও আসেনি। আর এখন দেখো ঠিক আড্ডা মারার যেই সময় হয়ে গেছে অমনি লাফ দিয়ে উঠে জামা প্যান্ট পরেছে। তো এখন যাবে ক্লাবে আড্ডা দিতে। তো যাই হোক বন্ধুরা, বললে পরে শোনে না, এক কান দিয়ে ঢোকায় এক কান দিয়ে বের করে দেয়, এতটাই বাচাল ছেলে। তো আমি তো গজ গজ করেই যাচ্ছি সমানে। তো যাই হোক এখন বলছি তাড়াতাড়ি চলে আসবে, আর কি করব, কথা না শুনলে কি করবো, এ কি বাচ্চা ছেলে যে দুঘা দেবো, তো দুঘা তো দিতে পারবো না, ওর জন্য মুখ চালাচ্ছি, মুখ চালালেও এক কান দিয়ে ঢোকায় এক কান দিয়ে বের করে দেয়। হাজার ঝড় বৃষ্টি, হাজার শরীর খারাপ হলেও ওর বাইরে বেরোতেই হবে, ওর এত বাইরে বেরোনোর নেশা। তো যাই হোক বন্ধুরা, মেয়ে এখনও ঢুকেনি, মেয়েকে ফোন করলাম, বললাম তাড়াতাড়ি আয়, তো বলছে হ্যাঁ আসছি, এই আর কি। তো যাই হোক খুব নতুন গুড়ের রসগোল্লা খেতে ইচ্ছা করছে। আর বন্ধুরা রোজই রোজই পিন্টুদা সেদিনকে পুজো মানে বৃহস্পতিবার আনলো নতুন গুড়ের রসগোল্লা, সেগুলো খাওয়া হয়ে গেছে। তো আবার মেয়েকে আনতে দিয়েছি, দেখো মেয়ে বলতে বলতে চলে এসছে, পিন্টুদা বাড়ি থেকে বেরোতে পারেনি, মেয়ে ঢুকে গেছে। তো যাই হোক মেয়েকে বললাম কি এনেছিস আমার জন্য, রসগোল্লা এনেছিস তো? তো মেয়ে বলছে হ্যাঁ এনেছি। মেয়েকে আমি টাকা দিয়ে দিয়েছিলাম। তো চলো দেখো মেয়ে মেলা থেকে কি কি নিয়ে এসছে। ও দুটো সাজার জিনিস কিনেছে, সেটা দেখাবে না, আমাকে বলছে সেটা তোমার বন্ধুদের দেখাবো না। তো যাই হোক না আমি বলছি না দেখাবি না দেখাবি, আর কি এনেছিস সেটা দেখা আমার জন্য। তো দেখো বন্ধুরা আমার জন্য এই যে নিয়ে এসছে এই যে রসগোল্লা নতুন গুড়ের, আমাদের এখানে জ্যোতির নতুন গুড়ের রসগোল্লা এত সুন্দর খেতে না বন্ধুরা, আমার তো প্রতিদিন মানে পারলে দুটো করে খাই, কিন্তু পাই না তাই খাই না, একটা করে প্রতিদিন এখন চলছে। যাই হোক এতটাই ভালোবাসি, আমাকে ভাত খেতে দিতে হবে না, এই একটা করে নতুন গুড়ের রসগোল্লা দিলে আহ জাস্ট ওয়াও। তো চলো বন্ধুরা নতুন করে রসগোল্লাটা এখন সিল ভাঙবো না, এখন সিল ভাঙলেই আজকেই খাওয়া হয়ে যাবে, কালকে ভাঙবো। আর মেয়ের অবস্থা দেখো, সেই পিন্টুদার সাথে কালী পুজোর সময় গিয়েছিলাম হচ্ছে ঠাকুর দেখতে, তো তখন পিন্টুদার কাছে বায়না করে এটা খেয়েছিলাম। তো সেই দিন থেকে মেয়েকে বলছিলাম মোনা এটা আবার দেখলে রাস্তাঘাটে আমার জন্য নিয়ে আসবি, আমার খুব ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা আমার মেয়ে মেলা থেকে এটা নিয়ে এসছে আমার জন্য। আমি বলছি তুই এতটা নিয়ে এসেছিস তো নরম হয়ে গেছে, বলছে না এখনও শক্ত আছে। তো হাত দিয়ে দেখলাম মোটামুটি শক্ত আছে, নরম হয়েছে তবে অতটা হয়নি। তো যাই হোক এখন এটা আমি খাবো। আমি বলে দিয়েছিলাম জিলাপি আনবি না, তো ওরা জিলাপি মেলায় কিনে খেয়েছে, আর আমার জন্য নিয়ে এসছে হচ্ছে দেখো মালপোয়া। তো এই খাস্তা মালপোয়াটা খেতে না ভীষণ ভালো লাগে বন্ধুরা, একদম শক্ত যেন মচমচে আর রসে ভরা, এত টেস্টি না এই মালপোয়াগুলো মেলায় বিক্রি হচ্ছে, তো খুব ভালো। আগের দিনও আমি এনেছিলাম। তো যাই হোক বন্ধুরা, ওগুলো সব গুছিয়ে রাখলাম আর আলুর ফ্রাইটা খেলাম, খেয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো পিন্টুদাকে বলেছিলাম বাড়ি আসার সময় একটু রুটি আনবে, কেননা দুপুরের তরকারিটা দিয়ে খাবো আর বেগুন পোড়া দিয়ে রুটি খাবো আজকে। রাতে আর মাছ টাছ খাবো না, আর মেয়ে বেগুন পোড়া খাবে না, মেয়েকে একটা ডিমের পোচ করে দেবো আর তরকারি আছে, হয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে।